তোর এই ফালতু কথা আমার সামনে আর একবার বলবি তো তোকে আমি আফ্রিকার ওই তোর পছন্দের অ্যানাকোন্ডার সাথে বিয়ে দেব। হুম। কি বললি তুই, শেওড়া গাছের পেতনি? সত্যিটা বললাম। তোর মতো এলিয়েনকে তো আর কোনো ভালো ছেলে বিয়ে করবে না তো, তোকে তো বিয়ে দিতে হবে। আর তোকে অ্যানাকোন্ডা ছাড়া আর কেউ বিয়ে করবে না, কারণ তুই যে এলিয়েন। <laughs> কি বললি? তোর মতো শত্রু যেন আমার কোনো শত্রুকেও না দেয়। হুম।
তিথি আর ঋতু বকবক করতে থাকে। তাদের ঝগড়া দেখে তো রিক্সাওয়ালাও বিরক্তি।
তুই যে এলিয়েন, আমার তো মনে হয় তোর সাথে ইঁদুরের বিয়ে হবে। <laughs> কি?
তিথির চিল্লানি শুনে রিক্সাওয়ালা ভয়ে রিক্সা থামিয়ে দেয়। অনেকটা ভয়ে তিথির দিকে তাকায়, আর তিথি তো পুরো রেগে আগুন।
তুই এত জোরে চিল্লাস কা সবসময় এলিয়েন? আল্লাহ প্লিজ, একটা দড়ি তো আজকে ফেলতেই হবে তোমার। আজকে ওই দড়িটা আমি এই শেওড়া গাছের পেতনির গলায় ঝুলাইয়া কোনো কালা কুচকুচে টিকটিকির সাথে বিয়ে দেব। হুম। উফ আল্লাহ, কই যে যাব এই পিচ্চি এলিয়েনকে নিয়ে। এই এলিয়েনকে প্লিজ একটু আক্কেল দাও আল্লাহ। আমার অনেক আক্কেল আছে বুঝলি, এত আছে যে কয়দিন পর সবাই সিরিয়াল ধরবে আমার থেকে আক্কেল ধার নেওয়ার জন্য, বুঝলি? হুম হুম, ধরবে তো, যারা পাবনার পাগল তারা।
তিথির বকবক আর ঋতুর কথা দুজনের কথায় বেচারা রিক্সাওয়ালা পাগল হয়ে গেল। অনেকটা বিরক্তি ভাব নিয়ে বলে, আপ্পা আপ্পামণি, আমনেরা যদি এইভাবে কথা কন তাইলে নাই মাসান। আমনে এত চিল্লানিতে আমার কান টান পুরা গেছে গা।
বজ্জাত রিক্সাওয়ালা আমাদের কথায় কান গেছে গা, এক টাকা দিমু না কই দিলাম। হুম।
টাহা লাগবে না, আমনেরা আল্লাহর দোহায় নামে না রিক্সা থেকে।
মামা সরি, আসলে ওর মাথায় একটু সমস্যা আছে তাই। আর প্লিজ আপনি রিক্সা চালান, আমাদের দেরি হয়ে যাচ্ছে। কি, আমার মাথায় সমস্যা? তোর পায়ে পড়ি মা, চুপ থাক। ওই ডাইনি, একদম তোর ওই টাকলা বাপের বউ কইবি না আমাকে, না হলে আসার দিমু তুলে। হুম। কি? আমি কেন আমার বাপের বউ কমু তোরে? আল্লাহ, এখন না তুই আমাকে মা কইলি, তাহলে মা কইলে তো তোর ওই টাকলা বাপের বউ। ওহ আল্লাহ, প্লিজ আমাকে সাহায্য করুন এই এলিয়েন থেকে, প্লিজ আল্লাহ। তুই আমার থেকে সবসময় দূরে যেতে চাস। আজকে অসহায় কিউট মিউট বাচ্চা বলে আমাকে কেউ দেখতে পারে না।
আল্লাহ, একটা গাছ খুঁজে দাও, আমি উঠে লাফ দেই। ও আল্লাহ, আমি কার সাথে কথা বলছি? উফ, ভুলে গেলাম এই মেয়ে মাথার তার ছিঁড়া। তিথি কলিজা আমার, দেখ সরি প্লিজ, একটু চুপ করে বস না প্লিজ জান। ওকে ওকে, তুইও কি মনে রাখবি তিথি কি দয়ালু? ধন্যবাদ, অনেক বেশি দয়ালু, এত যে আমার হজম করতেও ভয় লাগে।
তিথি আর ঋতু চুপচাপ থাকে। অনেকক্ষণ পর তারা রেস্টুরেন্টের সামনে এসে যায়। এইদিকে দেখ আমান, তোর কথায় আমি আসছি, কিন্তু কই এই মেয়ে? বাজে কয়টা? 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি, কিন্তু আসার কোনো নামগন্ধ নাই। এত বিরক্তি লাগে আমার, অপেক্ষা জিনিস জানিস না। তারপরও সরি রে, আসলে মেয়েটা তখন কল দিয়ে বলছে আসছে তার কোনো বান্ধবীকে সাথে নিয়ে, এতক্ষণে তো এসে যাওয়ার কথা। আমি আর 10 মিনিট ওয়েট করব, তারপর চলে যাব বলে দিলাম। আচ্ছা শোন, আমি ওয়াশরুম থেকে আসছি, ওকে? ওকে যা। আমান ফোনটা নিয়ে কল দেয়। ঋতু তিথিকে বলে,
তুই ভিতরে যা, আমি ভাড়া দিয়ে আসছি। ওকে।
তিথি ওড়না ঠিক করতে করতে ভিতরে যায় আর গুনগুন করে গান করে। রেস্টুরেন্টের দরজা খুলে ভিতরে ঢুকতে ধাক্কা খায় আর পড়ে যায় নিচে। কোমরে হাত দিয়ে চিৎকার করে বলে,
ও আল্লাহ রে, আমার কোমর ভেঙে দিছে গো, কোন হারামি রে, সামনে আয় একবার, আজকে তোকে আমি উষ্টা দিয়ে জাপানে পাঠাবো। হারামি কত থেকে।
আবির চোখ থেকে সানগ্লাসটা নামিয়ে পুরো অবাক। কালো একটা থ্রি পিস পরা একটা মেয়ে, দেখতে অনেক কিউট, চেহারাটা পুরো মায়াবী। প্রথম দেখায় যেন পুরো ক্রাশ খাইছে আবির। কিন্তু তিথির গালিগুলো শুনে আবির প্রচুর রেগে যায়। মেয়ে দেখতে তো অনেক সুন্দর, কিন্তু ব্যবহার আহ কি না সুরেলা। কি বললেন আপনি? তিথি রেগে মেগে উঠে আর নাকটা ঘষা দিয়ে আবিরের দিকে তাকিয়ে বলে,
ওই শয়তান, তোর চোখ কি পকেটে রেখে হাঁটিস, নাকি ওই চোখগুলো বাসায় বউয়ের কাছে রেখে এসেছিস? হুম?
কি ব্যবহার ঠিক করে কথা বলুন ম্যাডাম।
ওই বজ্জাত অ্যানাকোন্ডা, কি ব্যবহার ঠিক করতাম? হুম, মেয়ে দেখে ধাক্কা খেতে ইচ্ছা করে।
দেখতে তো অনেক সুন্দর, আর ব্যবহার এত বাজে।
কি বললি, আমার ব্যবহার বাজে? তোকে তো আমি আজকে তিতকরলা জুসের সাথে নুডলসের ভর্তা খাওয়াবো।
ছি, তো ম্যাডাম আপনি খান বুঝি এসব?
জি না, আমি খাই না, তোদের মতো কুচকুচে চিকাদের খাওয়াই। সুন্দরী মেয়ে দেখছে অমনি ধাক্কা খেতে এসেছে।
<laughs> কে সুন্দরী ম্যাডাম? আয়নায় নিজেকে কখনো দেখেছেন? আপনার থেকে তো পেতনিগুলো অনেক সুন্দর আছে।
কি, আমার থেকে পেতনি সুন্দর? এত অপমান আমাকে? তোকে তো আমি আজকে।
তিথি চারপাশে খুঁজে কিছু পায় কিনা। সামনে দিয়ে একটা ওয়েটার কফি নিয়ে যাচ্ছে। তিথি রেগে কফির কাপটা নিয়ে আবিরের গায়ে ছুঁড়ে মারে। আবির তো এইবার প্রচুর রেগে যায়, কথা বলছে কিন্তু কফি মেরে দিল গায়ে। তোমার এত বড় সাহস, বেয়াদব মেয়ে একটা, তোমার সাহস হয় কি করে আমার গায়ে কফি ছুঁড়ে মারার?
সাহসের কি দেখলি? তোর সাহস হয় কি করে আমাকে পেতনির সাথে তুলনা করার?
তুমি যা তাই বললাম। আবির আর তিথির ঝগড়াতে পুরো রেস্টুরেন্টের মানুষ এক হয়ে যায়। তাদের এইভাবে ঝগড়া দেখে তো পুরো মানুষ হতবাক, একটা মেয়ে আর ছেলে এইভাবে ঝগড়া করতে পারে তা দেখে। ঋতু ভাড়া দিয়ে আস্তে আস্তে হাঁটে, কেমন যেন ভয় করছে তার। হঠাৎ তিথির আওয়াজ পেয়ে দূরে গিয়ে দেখে একটা ছেলের কলার ধরে তিথি ঝগড়া করছে আর কি পরিমাণ যে বকা দিচ্ছে তা দেখে ঋতুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। এইদিকে আমানও দূরে আসে, আবিরকে বলে, আবির কি করছি কি? পুরো রেস্টুরেন্টের সামনে একটা মেয়ের সাথে এইভাবে কেন ঝগড়া করছিস? এইটা মেয়ে না, আস্ত একটা ডাইনি, ওকে আজকে আমি।
ওই বজ্জাত অ্যানাকোন্ডা, কি করবি তুই আমার? তোকে আমি কুচি কুচি করে আমাদের বাসার ইঁদুরদের খাওয়াবো, তারপর ওই ইঁদুরের কাবাব করে তোকে গিলাবো।
ওকে কুচি কুচি করে ইঁদুরদের খাওয়ালে আবার ইঁদুরের কাবাব ওকে কিভাবে খাওয়াবেন?
ওই মিয়া চুপ, একদম বেশি কথা কইলে এখন আপনারে তেলাপোকার ভর্তা বানামো। তিথি কি করছিস কি? প্লিজ ছাড় প্লিজ। আমি কেন চুপ করব? এই বজ্জাত অ্যানাকোন্ডা এক তো আমাকে ধাক্কা মারছে, তারপর বলে পেতনিও নাকি আমার থেকে সুন্দর।
ঋতু কি করবে বুঝে উঠতে পারছে না। সবাই তাদের দিকে তাকিয়ে আছে, আর এই মেয়ে যেভাবে ঝগড়া করছে মনে হচ্ছে তার কিডনি নিয়ে ফেলছে চুরি করে। আমান আবিরের কানের কাছে মুখ নিয়ে বলে,